আজকের আলোচ্য বিষয় হলো বাংলা সাহিত্যের যুগ বিভাগ। বাংলা সাহিত্যের দীর্ঘ 1350 বছরের ইতিহাসকে আমরা প্রধানত তিনটি ভাগে ভাগ করি। প্রথমটা হচ্ছে কি? প্রাচীন যুগ। প্রথমটা হলো প্রাচীন যুগ। এই প্রাচীন যুগের ব্যাপ্তিকাল নিয়ে নানা মতভেদ আছে। প্রথমত 650 সাল থেকে 1200 সাল পর্যন্ত এই 550 বছর, এটি বলেছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। আর কি 950 থেকে 1200 সাল, 950 সাল থেকে 1200 সাল, এই যে 250 বছর, এই ভাগটি করেছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ঠিক আছে, নেক্সট দেখো এরপরে কি আছে? মধ্যযুগ। মধ্যযুগের ব্যাপ্তি হলো 1201 থেকে 1800 সাল পর্যন্ত, এই 600 বছর। এই 600 বছরের ইতিহাসকে নানা ভাগে ভাগ করা হয়। প্রথমত অন্ধকার যুগ। এই অন্ধকার যুগের ব্যাপ্তি হলো 1201 সাল থেকে 1350 সাল, এই 150 বছর। তারপরে কি যুগ সন্ধিক্ষণ বা যুগ সন্ধিকাল। এই যুগ সন্ধিক্ষণ বা যুগ সন্ধির কালের ব্যাপ্তি হলো 1760 থেকে 1800 সাল পর্যন্ত, দীর্ঘ 100 বছর। এবার এই যে 1201 থেকে 1800 সাল, এই যে 600 বছরটা, এই 600 বছরটাকে আবার অন্যভাবে ভাগ করা হচ্ছে। এক নম্বর হচ্ছে প্রাক চৈতন্য যুগ। প্রাক চৈতন্য যুগ কি? 1201 সাল থেকে 1350 সাল, ঠিক আছে। আর কি চৈতন্য যুগ। চৈতন্য যুগ হচ্ছে 1501 থেকে 1600 সাল পর্যন্ত, 1501 থেকে 1600 সাল। চৈতন্য পরবর্তী যুগ। চৈতন্য পরবর্তী যুগ হচ্ছে কি 1601 থেকে 1800 সাল পর্যন্ত, ঠিক আছে। এইবারে দেখব আমরা কি আধুনিক যুগ। দেখো আধুনিক যুগ, এই আধুনিক যুগের ব্যাপ্তি হলো 1801 থেকে বর্তমান সময়কাল পর্যন্ত, ঠিক আছে। এই দীর্ঘ সময়টাকে নানা ভাগে, মানে প্রধানত চারটি ভাগে ভাগ করা হচ্ছে। প্রথম কি, এক নম্বর হচ্ছে 1801 থেকে 1860 সাল পর্যন্ত প্রথম পর্যায় বা প্রস্তুতি পর্ব, ঠিক আছে। দুই নম্বরে আছে 1801 থেকে 1900 সাল পর্যন্ত রবীন্দ্র পূর্বযুগ বা ক্লাসিক যুগ বা ধ্রুপদী যুগ বলা হয়, এই 1801 থেকে 90 সাল, মানে 1900 সাল পর্যন্ত সময়টাকে। এবার 1901 থেকে 1940 সাল পর্যন্ত সময়টাকে রবীন্দ্র যুগ বা রোমান্টিক যুগ বলা হয়, ক্লিয়ার? নেক্সট দেখো, 1941 থেকে বর্তমান সময় পর্যন্ত সময়টাকে বলা হয় রবীন্দ্র পরবর্তী যুগ বা অ্যান্টি রোমান্টিক যুগ। এবার এখানে আরও একটা জিনিস আমাদের জানা দরকার, সেটা হচ্ছে এই যে 1990 থেকে এই বর্তমান সময়কাল পর্যন্ত, এই বর্তমান সময়কাল পর্যন্ত সময়টাকে বলা হচ্ছে কিন্তু উত্তর আধুনিক যুগ। ঠিক আছে? তাহলে আজকের আলোচনা এটুকুই। এটা আশা করি খুব খুব তোমাদের কাজে লাগবে।